আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওতে কি হতে যাচ্ছে। তো আর নতুন করে কিছুই বলার নেই, চলেন তবে মূল বিষয়ে চলে যাই। গাইস, আপনারা সবাই জানেন বারমুডা ম্যাপের মেইলের ঠিক এই স্থানে কিছু আরবি লেখা আছে। আর এই আরবি নিয়ে আমাদের কম বেশি সবার মনেই প্রশ্ন, তাই তো চলে আসলাম এই আরবি নিয়ে তদন্ত করতে। এই আরবির মূল কাহিনী জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কথা দিচ্ছি এই আরবি সম্পর্কে আপনাদের সঠিক তথ্য দিব। স্ক্রিনে দেওয়া এই ইউটিউবারের কথা অনুযায়ী আরবি লেখাটা যেহেতু নদীর দিকে ইঙ্গিত করছে, তাই এই দিকে গেলে নাকি ক্লক টাওয়ার দেখতে পাবো। চলেন তবে তার কথা মতো যাওয়া যাক। তো আপনারা দেখতেই পারছেন আমরা নিয়ে এসেছি এমন একটা গাড়ি যেটা পানিতেও চলতে পারে। তো আমরা তার কথা অনুযায়ী অনেক দূরে চলে এসেছি, কিন্তু এখনো কোনো ক্লক টাওয়ার দেখতে পাইনি। ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে একটু স্কিপ করে দিলাম, কিন্তু এখন পর্যন্ত কোনো ক্লক টাওয়ারের সন্ধান পাইনি। আমরা কিন্তু ম্যাপের শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু অবশেষে কোনো ক্লক টাওয়ার দেখতে পেলাম না আমরা। সুতরাং তারা এই ভিডিওটা মিথ্যা ছিল। এত বড় একজন ইউটিউবার এইভাবে বেমানি করলো। তো আমরা আবার ল্যান্ডিং করব মেইলে। এবার আমাদের মেধা দিয়ে মূল কাহিনী খুঁজে বের করব। চলেন তবে প্রথম আরবি লেখার কাছে যাওয়া যাক। এই হলো আমাদের প্রথম আরবি লেখা, আশা করি খুব ভালোভাবে দেখতে পারছেন আপনারা। এখন দেখবো এই আরবি আমাদের কোন পর্যন্ত নিয়ে যায়। একটু সামনে গেলেই দেখবো আর এক খন্ড আরবি। এই আরবি আমাদের বাম দিকে যেতে বলছে। আপনারা একটু আরবির পাশে থাকা অ্যারো চিহ্নের দিকে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। চলেন তবে একটু সামনে যাওয়া যাক। এখন একটু ডান দিকে তাকালেই দেখতে পারবেন আর এক খন্ড আরবি। আরবির পাশে থাকা অ্যারো চিহ্নটা আমাদের সামনে যেতে বলছে, তাই আমরা সামনে যাব। একটু সামনে যাওয়ার পরেই আমরা আর এক খন্ড আরবি দেখতে পারলাম। এই খণ্ড আমাদের সামনে যেতে বলছে, তাই আমরা সামনে যাব। একটু সামনে যাওয়ার পর আবারও আরবি দেখতে পারলাম। এই খণ্ড আমাদের সামনে যেতে বলছে। চলো দেরি না করে সামনে চলে যাই। এখন আমাদের সোজা গেলে হবে না, একটু ডানে ঘুরতে হবে। এবং ডানে ঘোরার পর আবারও আরবি। এই খণ্ড আমাদের সামনে যেতে বলছে, তাই আমরা এখনো সামনে চলে যাব। সামনের খণ্ডটাও আমাদের আরেকটু সামনে যেতে বলছে, তাই সামনে চলে যাব। এই খণ্ড আমাদের সামনে যেতে বলছে, কিন্তু সামনে তো দেওয়াল, তাছাড়া আর কিচ্ছু নেই। তবে এই দেওয়ালের ওই পাশে কিছুটা ফাঁকা জায়গা আছে, সেখানেও আরবি লেখা থাকতে পারে। কিন্তু ওই সাইডে যাওয়ার আগে এই আরবি লেখার কিছু স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার জন্য এই আরবির কাছে যেতে হবে আমাদের, তাই এই আরবির নিচে আমরা গোলাল মেরে নিলাম। এখন আমরা উপরে উঠে গোলালের উপর লাফ দিব। তারপর আমরা এই আরবির কিছু স্ক্রিনশট নিয়ে নিব ট্রান্সলেট করার জন্য। তোমরাও এই আরবি লেখাগুলো ভালো করে দেখে নাও। আর হ্যাঁ গাইস, আপনারা যারা এখনো গেম খেলা ছাড়তে পারেননি, এই ভিডিওর পিন করা কমেন্টে ক্লিক করে ভিডিওটা দেখে আসেন। ভিডিওটা সবার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। চলেন তবে এখন ওই পাশে যাওয়া যাক। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমার সাবস্ক্রাইবারদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসবো বিকাশ পেমেন্টের মাধ্যমে গিভওয়ে। তো গাইস ফাইনালি কিন্তু এই পাশেও আরবি লেখা আছে। আর এই আরবি লেখা কিন্তু এখানেই শেষ, কারণ এই লেখার সামনে এবং মেইলের পিছন সাইডে খুব ভালোভাবে দেখেছি আমি, কিন্তু সেখানে কোনো আরবি লেখা নেই। চলেন এখন এই আরবি লেখাগুলো ট্রান্সলেট করা যাক। আরবি লেখাগুলো যেহেতু ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাই প্রথমে আমরা আরবি লেখাগুলো ক্লিয়ার করে নিব।
চলেন এখন এই আরবিগুলো বাংলা ট্রান্সলেট করা যাক। আরবির উপরের অংশ বাংলা ট্রান্সলেট করলে হয় রাফা পোশাক, আর নিচের অংশ ট্রান্সলেট করলে হয় গাজর। চলেন এখন রাফা পোশাক সম্পর্কে বিস্তারিত জানা যাক। আগেই বলে রাখি, এইগুলো আমি গুগলে ট্রান্সলেট করেছি, তবে এই বিষয়ে অবশ্যই আমি ভালো আলেমদের সাথে কথা বলবো। গাইস, রাফা হচ্ছে ফিলিস্তিনের একটি শহরের নাম, অর্থাৎ আরবির প্রথম লাইনে মানে দাঁড়ালো ফিলিস্তিনের পোশাক। তবে নিচের লাইনে মানে গাজর হলেও কিছু কিছু জায়গায় আমি তথ্য পেয়েছি। এখন আমি যদি দ্বিতীয় লাইনের মানে গাজর ধরি, তাহলে হয়তো রাফা পোশাকের সাথে কোনো না কোনো সম্পর্ক আছে এই গাজরের। আর যদি দ্বিতীয় লাইনে মানে তথ্য ধরি, তাহলে এই আরবি লাইনের পাশে যে আরো চিহ্নটা আছে, এটা দ্বারা আমাদের কিছু বোঝাতে চাচ্ছে গেরিনা। এখন এই আরবিটা যেহেতু মেইলে অবস্থিত, তাই আগে মেইল সম্পর্কে ভালোভাবে জেনে নেই। মেইলের বাংলা হচ্ছে কলকারখানা, আর এই কলকারখানায় কিন্তু পোশাক তৈরি করা হয়। এখন গাইস, মেইলের দেওয়ালে প্রথম আরবি লাইনের কথা মনে করো, যার অর্থ ছিল রাফা পোশাক। রাফা যেহেতু একটা ফিলিস্তিনের শহরের নাম, আর আমরা জানি পোশাক কোনো না কোনো কারখানা থেকে তৈরি হয়, আর যেহেতু এই পোশাকগুলোর নাম রাফা পোশাক, তাহলে এই পোশাকগুলো অবশ্যই ওইখানের কোনো কারখানায় তৈরি হয়েছে, তাই এর নাম দেওয়া হয়েছে রাফা পোশাক। সুতরাং গারেনা হয়তো রাফা শহরের কোনো কলকারখানার সাথে বারমুডা ম্যাপের এই মেল জায়গাটার সাথে তুলনা করছে, কারণ আমরা জানি প্রত্যেক কোম্পানি তাদের আশেপাশে তাদেরই শুধু নাম লেখে, আর যেহেতু মেইলের ওই জায়গার আশেপাশে সব জায়গায় রাফা পোশাক লেখা, সুতরাং নির্দ্বিধায় বলা যায় রাফা শহরের কোনো না কোনো কলকারখানার সাথে ওরা তুলনা করছে। আর এইটা আরবিতে লেখার কারণ ফিলিস্তিন যেহেতু মুসলিম কান্ট্রি, আর ওনাদের রাষ্ট্রভাষা হচ্ছে আরবি, আর রাফা যেহেতু ফিলিস্তিনের একটা শহর, তাই হয়তো রাফার কলকারখানার আশেপাশে আরবিতে লেখা, এই জন্যই হয়তো মেইলের আশেপাশে আরবিতে লিখে দিছে। তবে এটা আপত্তিকর বিষয় কেন কমেন্টে জানিয়ে দিবেন। এখন হবে আর একটা খেলা, গেরিনা ভেবেছে আমরা এটা বুঝতে পারবো না। গাইস, খেয়াল করে দেখবেন আরবির নিচের লাইনের পাশে সাদা একটা অংশ, এটা কিন্তু সব আরবি লেখার পাশেই আছে। ওইটা সম্পর্কে বলতে গেলে পুরো আর একটা ভিডিও লাগবে আমার, তাই আমি পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তবে সাদা অংশ নিয়ে এতটুকু বলতে পারি, গেরিনা খুব খারাপ করছে আমাদের সাথে। তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।